sylhet এমন এক পবিত্র ভূমি যেখানে শায়িত আছেন হাজার হাজার আশেকে রাসূল, আল্লাহওয়ালা বান্দারা, যাদের পদচারণা একসময় প্রকম্পিত হতো এই সিলেটের মাটি, সত্যের জয়গান প্রকাশিত হতো সারাক্ষণ। এখানেই শুয়ে আছেন তিনি, আছে তার সেই কবুতরগুলো কিংবা শত বছরের কুয়া আর মাছের বিচরণ। বলছি তিনশো ষাট আউলিয়ার ধর্মগুরু, যিনি সত্যের বাণী দিয়ে আলোকিত করেছেন এই সবুজ বাংলাদেশকে। তিনি আর কেউ নন, হযরত শাহজালাল পীর ইয়ামেনী রহমাতুল্লাহ আলাইহি আর তার প্রিয় সফর সঙ্গী হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি। আজকের এই ভিডিওতে তুলে ধরব এই প্রখ্যাত আউলিয়া মামা ভাগ্নের পবিত্র জীবনী, আর সাথে থাকছি আমি সি এম হেলাল উদ্দিন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামের এক বিখ্যাত আধ্যাত্মিক গুরুর নাম, যিনি তার পবিত্র জীবনী ও আধ্যাত্মিক ক্ষমতার জন্য ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তিনি বাংলাদেশের সিলেটে অবস্থিত শাহজালাল মাজার শরীফে শায়িত আছেন। তার জীবনের অধিকাংশ সময় তিনি ইসলাম প্রচার ও সুন্নত শিক্ষা প্রদানে ব্যয় করেছেন। তিনি একবার স্বপ্নযোগে পূর্ব দিকে ইসলাম প্রচারের জন্য দিক নির্দেশনা পান। তার মামা এটি শোনার পর এক মুঠো মাটি হাতে দিয়ে বলেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল পাবে, সেখানেই তুমি ইসলাম ধর্ম প্রচারের জন্য আস্তানা গাড়বে। মুর্শিদ সৈয়দ আহমদ কবির শাহ রহমাতুল্লাহ আলাইহির দোয়া নিয়ে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ধর্ম প্রচার অভিযানে আরবের মক্কা শরীফ হতে একা একাই যাত্রা শুরু করেন। তিনি প্রথমে ইয়ামেন থেকে নিসাপুর, সেখান থেকে দিল্লিতে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ করেন। বিদায়কালে ভালোবাসার নিদর্শন স্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতরগুলো দেখা যায় তা মূলত ওই কবুতরের বংশধর, যা জালালি কবুতর নামে খ্যাত।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফের পায়রাগুলো প্রতিদিন এখানে শত শত পায়রা আসে এবং ওই উপরে বসে। ওই বিল্ডিংটার পুরোটা জুড়েই রয়েছে পাখি আর পাখি, মানে কবুতর। এখানে ভক্তকুল যারা আসেন তারাই এখানে খাবার দিয়ে থাকেন। কত সুন্দর, তাই না?
বিশাল এই গেট দিয়ে ভিতরে গেলেই দেখা যায় তার শত শত ভক্তকুলের। যেখানে মধু থাকে সেখানেই মৌমাছি উড়ে বেড়ায়, এখানেও তার ব্যতিক্রম নয়। মূল গেটের সামনে রয়েছে অনেক আবাসিক হোটেল সহ নানান রকমের দোকানগুলো। এই গেট দিয়ে প্রবেশ করলে হাতে ডান পাশে এই ভবনটি পরিচালনা পর্ষদ ব্যবহার করেন। তবে পাশেই আছে হাজারো কবুতরের এক ভবন। এই কবুতর নিয়েও আছে এক অলৌকিক ঘটনা।
এখানে হাজার হাজার কবুতর থাকা সত্ত্বেও নিচে নেই কোনো কবুতরের পায়খানা। ভক্তকুলের দেয়া খাবারেই চলে এদের আহার। তিনি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক। তার পুরো নাম শাহ মোহাম্মদ জালালউদ্দিন কুনিয়াত মুজাররাদ। দশই হিজরি মোতাবেক তেরোশো খ্রিস্টাব্দে মাত্র বত্রিশ বছর বয়সে ইসলাম প্রচারের জন্য অধুনা বাংলাদেশের sylhet অঞ্চলে এসেছিলেন। তখন তার সাথে সফর সঙ্গী ছিলেন তিনশত ষাট জন। বারোশো একাত্তর সালে ইয়েমেনের সানা শহরে জন্মগ্রহণ করেন এই প্রখ্যাত আউলিয়া। তার পিতা ছিলেন একজন বিশিষ্ট আলেম আর মাতা ছিলেন একজন মহীয়সী নারী। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকেই অত্যন্ত প্রতিভাবান ছিলেন। কিশোর বয়সে ইসলামের গহীন জ্ঞান অর্জন করতে থাকেন তিনি। গেট দিয়ে প্রবেশ করলে সিঁড়ির ওই উঁচু জায়গায় একটু ডানে রয়েছে এই প্রখ্যাত আউলিয়ার মাজার শরীফ। প্রতিদিন হাজার হাজার মানুষ জিয়ারতে আসেন এখানে। কবুতরের এই ভবনের পাশেই রয়েছে একটি পুকুর, যেখানে আছে শত শত মাছ। অনেকে বলে এই মাছগুলো নাকি তিনি ইয়ামেন থেকে নিয়ে এসেছিলেন। বিভিন্ন মতবাদ পাওয়া যায় এটি নিয়ে। অনেক মাছ মরে গিয়েছে, আবার অন্য জায়গা থেকে এখানে ছাড়া হয়েছে। এক একটা মাছের গায়ে শ্যাওলা পড়ে গেছে। এগুলোকে শোল মাছ কিংবা গজার মাছ বলে থাকেন অনেকে। পাশে একটি ঐতিহাসিক কুয়া রয়েছে। বলা হয় এই কুয়ার লাইন নাকি জমজম কূপের সাথে মিলিত হয়েছে, তবে তা কতটুকু বাস্তব আমার জানা নেই। শত বছর ধরে এই কুয়া থেকে পানি উত্তোলিত হচ্ছে। মাজার শরীফের মূল গেটের বাঁ পাশে একটি বাড়িতে আজও আছে তার ব্যবহৃত ঐতিহাসিক তলোয়ার। মাজারের এই প্রাঙ্গণে দেখা মেলে শত শত ভক্তকুল ও আশেকে পাগলের। একসময় যেখানে রাজা গৌর গোবিন্দের রাজত্ব চলত, সেখানে এই আল্লাহওয়ালা উড়িয়েছিলেন ইসলামের বিজয় পতাকা। আজ পুরো sylhet তথা সমগ্র বাংলাদেশ ইসলামের ছায়াতলে। ধ্বংস হয়েছে পাহাড়ের ওপর অবস্থিত রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদ। সিঁড়ি দিয়ে উপরে গেলেই বাঁদিকে মসজিদ। দূর থেকে মসজিদের মিনার দেখা যায়। উঁচু টিলার ওপর অবস্থিত, তাই একসাথে সবকিছু নেই। বাঁদিকে মসজিদ আর ডান দিকে একটু এগিয়ে গেলে রয়েছে অনেক মানুষের কবর। ভিতরে ভিডিও করা নিষেধ, তাই দেখাতে পারলাম না। সিঁড়ি দিয়ে ওপরে উঠে বাঁদিকে রয়েছে এই মহান আল্লাহওয়ালার পবিত্র মাজার শরীফ। তার পাশে রয়েছে হাজার হাজার আশেক ভক্তকুলের কবর। মাজার সংলগ্ন কবরস্থানে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আতাউল গনি উসমানীর কবর সহ চলচ্চিত্র নায়ক সালমান শাহর কবরও রয়েছে এখানে।
তিনি এমন এক আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন যার সত্যবাণীর ছায়া ধীরে ধীরে সামিল হতে থাকেন sylhet অঞ্চলের অন্ধকারে নিমজ্জিত মানুষগুলো। আল্লাহ প্রেমের বাণী এতই শক্তিশালী যে তা ছড়িয়ে পড়ে সমগ্র বাংলাদেশে। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তেরোশো ছাপ্পান্ন সালে ইন্তিকাল করেন। sylhet শহরে তার মাজার শরীফ মুসলিমদের জন্য একটি পবিত্র তীর্থস্থানে পরিণত হয়েছে। এখন আমরা যাব হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফে। sylhet শহর থেকে প্রায় নয় কিলোমিটার দূরে অবস্থিত খাদিমনগরে এই মহান বুজুর্গের মাজার শরীফ অবস্থিত। একটি সিএনজি নিয়ে চলতে শুরু করলাম তার দরগাহে। যেতে যেতে উপজেলা পরিষদ, এমসি কলেজ সহ ক্যান্টনমেন্টের দেখা মেলে। রাস্তার দুপাশ দিয়ে শত শত সবুজ গাছের ছায়া আর প্রকৃতির মাঝে এক অন্যরকম প্রশান্তি কাজ করে। এক সময় আমরা চলে এসেছি মাজারের কাছাকাছি। এই সুন্দর গেট মূলত ওভারব্রিজের সিঁড়ি, তবে গেটের মতোই নকশা করা। এখান থেকে পায়ে হেঁটে যেতে সময় লাগে দশ মিনিট। মাজারে যাওয়ার আগেই রয়েছে শত শত দোকান। জায়নামাজ, আতর, তসবিহ সহ নানান রকমের পণ্য সামগ্রী রয়েছে এই সমস্ত দোকানে। মাজার প্রাঙ্গণে যাওয়া মাত্রই এক অন্যরকম অনুভূতি কাজ করে ভিতরে। চারিপাশে শীতল পরিবেশ আর গাছের ছায়া হালকা বৃষ্টির মাঝে হাজির হলাম। হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি তেরোশো তিন সালে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মতো একজন আধ্যাত্মিক ধর্মগুরু। তার মা ছিলেন একজন সতী ও আধ্যাত্মিক নারী। হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এক অসাধারণ আধ্যাত্মিক ব্যক্তি এবং তার বিশেষ ক্ষমতার জন্য তিনি আধ্যাত্মিক সাধকদের মধ্যে উচ্চ মর্যাদা লাভ করেছিলেন। সামনে সিঁড়ি দিয়ে যেতে হবে উপরে, তবে মাজার শরীফের ভিতরে ভিডিও করা নিষেধ। আর সামনে এই ভবনটিতে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থাও রয়েছে। ভিতরেই আছে অজুখানা। বটগাছের এই শীতল ছায়ায় যেন শান্তির বাতাস বইছে মাজার শরীফ থেকে। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন ইয়ামেনি হতে দিল্লি হয়ে এই বাংলায় আসেন, তখন তার সাথে ছিলেন বহু আল্লাহওয়ালা বুজুর্গ তার শিষ্যগণ। এই শিষ্যগণের মধ্যে ছিলেন তার প্রিয় ভাগিনা হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি। শাহপরান রহমাতুল্লাহ নিজের আধ্যাত্মিক জীবন সাধনা এবং ইসলামের প্রচার করতে অসীম পরিশ্রম করেছেন মামা হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সাথে। তিনি সাধারণ মানুষের মধ্যে ইসলামের সঠিক দীক্ষা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ উঁচু টিলার ওপর অবস্থিত। মাজারের পাশেই মুঘল আমলে তৈরি একটি মসজিদও রয়েছে।
এক সময় হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি sylhet মূল শহরে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দরগায় ইবাদতে মশগুল থাকতেন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি sylhet আগমনকালে দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া ভালোবাসার নিদর্শন স্বরূপ এক জোড়া কবুতর উপহার দেন। কবুতর জোড়া sylhet নিয়ে আসার পর বংশ বৃদ্ধি পেতে থাকে এবং শাহজালালের কবুতর বলে জালালি কৈতর নামে খ্যাতি অর্জন করে। ধর্মীয় অনুভূতির কারণে এই কবুতরগুলোকে কেউই শিকার করত না। শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এই বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন তিনি একটি করে কবুতর খেতেন। কবুতরের সংখ্যা কম দেখে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি অনুসন্ধানে মূল ঘটনা জেনে খুব কষ্ট পান। একথা শাহপরান রহমাতুল্লাহ আলাইহি জানতে পেরে গোপন করে রাখা মৃত কবুতরের পাখা পালক হাতে উঠিয়ে বাতাসে উড়িয়ে দিয়ে বলেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে যাও। সাথে সাথে পাখ পাখালি বা পাকগুলো এক ঝাঁক কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে গেল। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ভাগ্নেকে ডেকে বললেন, তোমার অলৌকিক শক্তি দেখে আমি খুবই সন্তুষ্ট হয়েছি, কিন্তু এভাবে প্রকাশ্যে কারামত প্রকাশ করা সঠিক নয়। সব মানুষের বোধশক্তি একরকম হয় না। এভাবে কারামত প্রকাশের কারণে মানুষ ভুল ব্যাখ্যায় পতিত হতে পারে। এরপর শাহপরানকে খাদিমপাড়া বা খাদিমনগর এলাকায় ইসলাম প্রচারের নির্দেশ দিয়ে সেখান থেকে পাঠিয়ে দেন। শাহপরান রহমাতুল্লাহ আলাইহি খাদিমপাড়া বা খাদিমনগরে ইসলাম প্রচারে তার জীবনের শেষ সময় পর্যন্ত নিজেকে ব্যস্ত রাখেন। সেখানে তিনি চিরনিদ্রায় শায়িত অনেক সময়। উঁচু টিলার চারপাশে জুড়ে রয়েছে কবরে ঘেরা শত শত মানুষ শুয়ে আছেন এখানে। দুই মাজারেই প্রতি শুক্রবার জলসা হয়। সেখানে হাজার হাজার ভক্তকুল হাজির হন এই মহান বুজুর্গের ছায়া পেতে। শাহপরানের মাজারের পাশে রয়েছে কদরিশা বা কন্যাশা নামে আরেকটি মাজার প্রাঙ্গণ। আমরা সেটিও ঘুরে দেখেছি। হযরত শাহপরান রহমাতুল্লাহ তার মামা হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মতো ইসলামের প্রচারে ছিলেন এক নক্ষত্র স্বরূপ। ইসলামের আলো প্রতিটি মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছিলেন তাদের কর্ম প্রচেষ্টায়।
আমার পিছনে রয়েছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দরগা সংলগ্ন কবরস্থান। এই কবরস্থানে বিভিন্ন নামি দামি লোক শুয়ে আছেন, শুয়ে আছেন বিভিন্ন আল্লাহর অলিগণ। চলচ্চিত্রের খ্যাতনামা অভিনেতা সালমান শাহর কবরও রয়েছে এইখানে। হযরত মজু শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ তিনশো ষাট আউলিয়ার মধ্যে হয়তো তিনিও একজন ছিলেন।
হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি তেরোশো পঞ্চাশ সালে সৃষ্টিকর্তার সান্নিধ্যে চলে যান।
তার মাজার শরীফ sylhet শহরের এই খাদিমনগরে অবস্থিত। যুগে যুগে হাজার হাজার আল্লাহওয়ালা বুজুর্গ এই ধরায় এসেছেন। প্রায় সোয়া লাখ সাহাবা পৃথিবীর নানান প্রান্তে গমন করেছেন সত্যবাণী প্রচার করতে। তাদের পরেই এই মহান বুজুর্গরা বাংলাদেশে সহ পৃথিবীর নানাচে কানাচে ছুটে গেছেন শুধুমাত্র অন্ধকার থেকে মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসতে। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও তার ভাগ্নে শাহপরান রহমাতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামী ইতিহাসের দুই মহান ব্যক্তিত্ব, যাদের ছোঁয়ায় বদলে গেছে এই sylhet সহ পুরো বাংলাদেশের ইসলামী ঐতিহ্য। তাদের আধ্যাত্মিক জীবন সংগ্রাম, তাদের দীক্ষা আজও বিশ্বজুড়ে মুসলিমদের জন্য এক পবিত্র পথনির্দেশক।